Hello football fans, Copa আমেরিকাকে সামনে রেখে যুক্তরাষ্ট্রে প্রস্তুতি শুরু করেছে Argentina. লিওনেল Messi র ক্লাব ইন্টার মায়ামির মাঠে কোচ লিওনেল স্কালোনির অধীনে অনুশীলন করছেন Messi ডিমারিয়ারা। তাদের মূল লক্ষ্য Copa America হলেও Argentina কে নজর রাখতে হচ্ছে তার আগের দুটি প্রীতি ম্যাচের ওপরও। আগামী দশই জুন ইকুয়েডরের বিপক্ষে এবং পনেরোই জুন গুয়েতেমালার বিপক্ষে খেলবেন Messi রা এবং Copa America শুরু হওয়ার আগে এই ম্যাচ দুটিও খুবই গুরুত্বপূর্ণ হবে লিওনেল scaloni স্কোয়াডের জন্য। বিশেষ করে এই প্রীতি ম্যাচগুলোর দ্বারাই আসছে Copa America চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবেন লিওনেল scaloni, যার কারণে এই ম্যাচগুলো আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। প্রীতি ম্যাচ ও Copa আমেরিকার প্রস্তুতির পাশাপাশি বর্তমানে লিওনেল স্কালোনিকে এখন ভাবতে হচ্ছে চূড়ান্ত দল নিয়েও। Argentina র Copa আমেরিকার জন্য প্রাথমিকভাবে উনত্রিশ জনের দল ঘোষণা করেছেন scaloni, তবে শেষ পর্যন্ত স্কোয়াড থেকে আরও তিনজনকে বাদ দিতে হবে আর্জেন্টাইন কোচকে এবং দলকে নামিয়ে আনতে হবে ছাব্বিশ জনে। প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত কোন তিনজনকে বাইরে রেখে দল সাজাবেন scaloni? আর্জেন্টাইন সংবাদ মাধ্যম মুন্ডো আলবিসেলেস্তে জানিয়েছে, রক্ষণে একটি জায়গার জন্য লড়াই করছেন তিনজন ডিফেন্ডার। এছাড়া মিডফিল্ডে স্কোয়াডে একটি পজিশনের জন্য লড়ছে দুজন খেলোয়াড়। ডিফেন্সে যে তিনজন খেলোয়াড় Copa আমেরিকার দলে জায়গা পাওয়ার জন্য লড়ছেন তারা হচ্ছেন লুকাস কোয়াত্রা, লিওনার্দো বালেদ্রি ও valentine barco. চূড়ান্ত স্কোয়াড থেকে শেষ পর্যন্ত তিনজনের দুজন বাদ পড়বে বলে জানিয়েছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যমটি। আরেকটি লড়াই হতে পারে angel correa ও valentine কার্বনির মধ্যে। স্কোয়াডে মিডফিল্ড পজিশনে এই দুজনের মধ্যে যে কোনো একটি খেলোয়াড়ই জায়গা পাবেন। তবে দলের সবাই যদি ফিট থাকেন তবে Argentina র Copa America চূড়ান্ত দলে জিওভানি লো সেলসো, আলেসান্দ্রো গার্নাচো ও নিকোলাস গঞ্জালেসের থাকা অনেকটাই নিশ্চিত বলে জানিয়েছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যমগুলো। এর আগে দু হাজার একুশ Copa America ও দু হাজার বাইশ কাতার বিশ্বকাপে Argentina র জন্য সবথেকে বড় চিন্তার বিষয় ছিল প্লেয়ারদের ইনজুরি। সর্বশেষ দুটি আন্তর্জাতিক প্রতিযোগিতাতে লিওনেল স্কালোনিকে চিন্তিত থাকতে হয়েছে খেলোয়াড়দের ফিটনেস নিয়ে। তবে সে তুলনায় এবারের আসরে আর্জেন্টাইন প্লেয়ারদের ফিটনেস যথেষ্ট ভালো আছে। যদিও লিসান্দ্রো মার্টিনেজ, লিওনেল Messi এবং মার্কোস আকুনারা সবেমাত্র ইনজুরি থেকে ফিরেছেন, কিন্তু তারাও বর্তমানে খেলার মধ্যেই আছেন এবং এবারের আসরে Argentina পূর্ণ ফিট একটি স্কোয়াড নিয়ে খেলতে যাচ্ছে। আসছে প্রীতি ম্যাচগুলো খেলার আগেই বেশ কয়েকজন ফুটবলার Copa America স্কোয়াডে জায়গা করে রেখেছেন। তারা হচ্ছেন Messi, Di Maria, Emiliano Martinez, Franco Armani, Nahuel Molina, Cristian Romero, Nicolas Otamendi, Nicolas Tagliafico, Rodrigo De Paul, Leandro Paredes, Giovani Lo Celso, Alexis Mac Allister, Enzo Fernandez, Julian Alvarez, Lautaro Martinez, Nicolas Gonzalez এবং লিসান্দ্রো মার্টিনেজ ও আলেজান্দ্রো গার্নাচো। আসছে একুশে জুন কানাডার বিপক্ষের ম্যাচ দিয়ে কোপা অভিযান শুরু করবে Argentina. এরপর ছাব্বিশে জুন চিলির বিপক্ষে এবং তিরিশে জুন পেরুর বিপক্ষে গ্রুপ পর্বের বাকি ম্যাচ দুটি খেলবে প্রতিযোগিতাটির বর্তমান চ্যাম্পিয়নরা।